হোমযজ্ঞে bhut chaturdashi, সরাসরি আপনাদের Tarapith মন্দিরের ছবি দেখাচ্ছি। কালীপুজোর আগে আজ bhut chaturdashi, আর সেখানেই সন্ধ্যা আরতি শুরু হয়েছে। Tarapith এ হোমযজ্ঞ, পিতৃপুরুষের স্মরণে মন্দির চত্বরে সন্ধে হোম এবং এই মুহূর্তে সন্ধ্যা আরতি চলছে। সরাসরি Tarapith মন্দিরের ছবি আপনাদের দেখাচ্ছি। এবং সেজে উঠেছে মন্দির চত্বর এবং এই কালী পুজো উপলক্ষে এবং ভূত চতুর্দশীর রাতে দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা কিন্তু আসেন, ভিড় জমান এই Tarapith মন্দিরে। আর Tarapith মন্দিরে আমরা জানি যে প্রতি উৎসবেই আলাদা আলাদা বেশে মাকে সাজানো হয়, যেমনটা এই মুহূর্তে সরাসরি আপনাদের দেখাচ্ছি Tarapith মন্দিরের ছবি। কালীপুজোর আগে আজ bhut chaturdashi পুণ্যতিথিতে Tarapith এ হোমযজ্ঞ, পিতৃপুরুষের স্মরণে মন্দির চত্বরে সন্ধে হোম হবে। তার আগে সন্ধ্যা আরতির ছবি, সরাসরি Tarapith মন্দিরের ছবি। আর অন্যদিকে কালীপুজোর আগেই সেজেছে মন্দির চত্বর, আলোয় মালায় সেজেছে গর্ভগৃহ থেকে মন্দির। পুণ্যতিথিতে সন্ধ্যা আরতির পর রাতে বিশেষ পুজো এবং আরতি রয়েছে। তার আগে এই মুহূর্তে Tarapith মন্দিরের সন্ধ্যা আরতির ছবি সরাসরি। সরাসরি Tarapith মন্দিরের ছবি আপনাদের দেখাচ্ছি। Tarapith এ সন্ধ্যা আরতি চলছে। Tarapith মন্দিরে সন্ধ্যারতি, আর Tarapith কালী পুজোর রাতেও প্রচুর মানুষ ভিড় জমান এই Tarapith মন্দিরে মায়ের দর্শনের জন্য। আর ঘরে বসে এই মুহূর্তে নিউজ 18 বাংলায় যারা নজর রেখেছেন তাদের সরাসরি দেখাচ্ছি Tarapith মন্দিরের ছবি, যেখানে এই মুহূর্তে সন্ধ্যারতি চলছে।
এটার উপর উঠে দাঁড়াতে হবে, এটাকে ধরে এটার উপর উঠে দাঁড়া, বাঁধাও, এটাকে বাঁধাও, এটাকে বাঁধাও, নিচে বাঁধাও।
দাদা, বাচ্চাটাকে একটু সামনে থেকে সরান।